আজকে পিকনিক করতেছি, এই দেখুন সব কিছু রেডি হচ্ছে।
এই যে পিকনিকের চাঁদা তুলে নিয়ে চলে এসেছি। পিকনিকের চাঁদা, এখানে ডাল, চাল, আর যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
এই আয়সার কণ্ঠটা আরো হয়ে গেল, বেলা ভোরবেলা রিয়াজ করতে।
এক বাড়িতেই 1 কেজি।
অনেক আছে। আব্বু নিয়ে ডাক্তারের কাছে। হ্যাঁ? আব্বু নিয়ে ডাক্তারের কাছে।
মাছ করতে যাবো।
কেউ নেবে না।
কন্টেন্ট খেয়ে
লাগলে তো।
চুপ, এখন এই আসছে।
ভাবি এসে করবে না তো পরিষ্কার।
এই যে আমাদের পাতির আয়োজন হয়ে গিয়েছে। এই যে পাতিতে যা যা প্রয়োজন তাই তাই সব কিছু আছে, চাল, ডাল, গুঁড়ো দুধ সব কিছু আছে। এই যে আমাদের চাউল, পাতির জন্য চাউল, সাদা ভাত হবে, গরম গরম সাদা ভাত। আর এই যে আমাদের ডাউল, এই ডাউল দিয়ে ডাউল ভুনা হবে গলা দিয়ে, খুব মজা লাগবে। আর এই যে আমাদের মুরগি, এই মুরগিটা রোস্ট হবে। এই যে
ডিম আছে।
এই যে আমাদের মুরগি রোস্ট হবে। আর এখানে
ও যেভাবে বলে।
এই যে,
আর এই যে এখানে আদা রসুন পেঁয়াজ মরিচ সব বাটা আছে। এখানে তো আদা বাটা, পেঁয়াজ বাটা আর এটা রসুন বাটা, এটা পেঁয়াজ কুচি, আর এই যে
ওটা রসুন বাটা,
দোকান কোথায়? আমার ফোনে
এটা কাঁচামরিচ বাটা, আর যে
তুই তো শালা
কি
জয় ওটা হলো ইয়ে কি বলে আলু মুখরা আছে,
আলু বোখরা,
আলু বুখরা, আর যে এখানে জিরে গুঁড়া, আর এই যে তেজপাতা,
ডিম,
আর যে আমাদের পেঁয়াজ কুচি, এই যে আস্ত সিদ্ধ ডিম, এই সিদ্ধ ডিমগুলো
ডিম সিদ্ধ ডিম
ভুনা করা হবে।
ভুনা করা হবে। আর ওই যে এখানে বাটনা, এখন ডাউল রেডি হয়ে গেছে, এখন চুলাতে দিলে হয়ে যাবে।
বাটনা, ওই যে ডাউল।
যে আমাদের মুরগির মাংস
এবার সরে যাও।
আগাও
মানে এই যে
লটপটিটা দেখাও।
মুরগি কি রোস্ট হবে?
হ্যাঁ রোস্ট হবে, একদম কষিয়ে রোস্ট হবে, গুঁড়া দুধ।
মামি কনে গেল?
আর এই যে সে মুরগির লটপটি, এগুলো ডাউল দিয়ে, এই ডাউল দিয়ে এই মুরগির লটপটি রান্না হবে।
নিয়ে আসো তো, লেজ নিয়ে আসেন, লেজ নিয়ে আসেন।
আর আমাদের চুলা, আর যে চুলা আছে, এই যে আমাদের চুলাও রেডি হয়ে গেছে, এই চুলাতে রান্না করা হবে।
আমাদের ঘরেও আছে, জানতে পারেন নিয়ে আসেন। এ ভাইয়া, এই জায়গা এই কড়াইটা ধরে আনছিলাম, একটা ন্যাকড়া আছে, প্যান্টের ন্যাকড়া, ওই যে জায়গা কুটা কাটা করলাম, নিয়ে আসো তো, ওই যে এই দোলনার পরে।
আপনাদেরকে সবকিছু দেখানো শেষ। এখন পাতির যখন সবকিছু হবে।
মা আর ধরো না, বালির মধ্যে পড়লি ভেজাল হবে না, চুল দেখো। আনন্দটাই খেলবেন এই দোষে।
এই যে আমাদের চুলা ধরানো হয়ে গেছে, এখন এই চুলাতে রান্না করা হবে।
ওরে মা, কাঠের খড়ি
এই যে একদম কাঠের খড়ি, মুচমুচে কাঠের খড়ি, এই যে
মুচমুচে সুন্দর সুন্দর।
একটু নানা দাও,
আপনার গায়ে আপনি প্যারাশুট কাপড়, আপনি কাপড়টা খুলে আসেন।
আব্বু তুমি হচ্ছে দেখো গে ইসির টুল আছে, দাঁড়।
হ্যাঁ,
এই যে বাবা, ওই যে পাটার পরে দেখো গে নতুন টুল আছে, নিয়ে আসো আমার শোনা ভালো, তাহলে নিজের তার বসার মজাই আলাদা।
বললা কি রে, খালা কেমন আছেন?
যাও যাও, ওই পাটার পরে দেখো গে আছে, যাও ভালো।
আমি কিন্তু খালার কথা করছিলাম, খালার আগে থাকছি কত মজা হতো, পিকনিক মিকনিক করতাম।
বড় করে নাড়াই দাও। হ্যাঁ দেখো
সম্পারে আজকে দুপুরে
পাটার পরে আছে,
কাছে দেখাচ্ছে
করছি যে খালারা এই জায়গা যখন ছিল
পাটার পরে নিতে পারছে।
ভালো আমি শোনো, একটা সময় কাছে থাকে না, ভালো করে নাড়াও।
পিকনিক করতাম, কত মজা হতো।
হ্যাঁ,
হ্যাঁ বসেন।
একটা সময় কাছে থাকে না, ভালো করে নাড়াও।
এই
ওই যে আমরা আইছি, মামিরা আবার কাছে চল তাহলে পিকনিক করি।
খিচুড়িটা খাতে হবে না।
আমার ছেলে সবাই ধরিছে, এ পছন্দ মামি।
বই পাশতে হয় ননির ফটোটা দাও তো আমারে, সাদা। হ্যাঁ, আমার কাছে, আমার কাছে।
আম্মা, ওইটা না কি খেলা ওইটা?
না, যা দিয়া তা দিয়া।
না জাল লাগবে নাকি?
দেখতে পাবেন এর পাখনা। এ মুরগির কবুতর হলে কি হয়েছে, এর পাখনা কত বড় দেখবেন? এই যে দেখেন দেখেন পাখনা, পাখনা দেখেন, অনলি পাখনা দেখেন।
এই যে দেখে
আর দূরে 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 দূরে
এইগুলা করো, এগুলা করো, এগুলা করো, এদের করো, আমার করো না।
দেখেন,
হ্যাঁ
এটা রাইসে বুড়ি,
এই যে হালিমা, হালিমা
উঠলি পারে ওরা আজকে আমি দড়ি দিয়ে বাঁধবো।
এটা হালিমা।
হাই বলো।
হাই।
হ্যাঁ, আর এই যে আমাদের মুরগি, এই যে আমাদের মুরগি রেডি হচ্ছে, মুরগি ভাজা হচ্ছে।
যারা দেশি কোনো খাবার মেলা রয়েছে, মেলা কিছু
এই যে অনেকগুলো ভাজাও হয়ে গেছে। আর যে আমাদের গুঁড়া দুধ মুরগি মাখানোর জন্য, আর ওই যে
এই যে
কোথায় যাও না,
আস্ত ডিম,
সেদ্ধ,
আস্ত সেদ্ধ ডিম।
আস্ত সেদ্ধ ডিম।
যে রেডি, এই যে লটপটি হয়ে গেছে,
আর এই যে ওই যে লটপটি, লটপটি যেটা দেখিয়েছিলাম সেটা রেডি হয়ে গিয়েছে।
এই যে রেডি রেডি।
আর যে মুরগির রোস্টের জন্য মশলা,
এই যে কি সুন্দর সুন্দর, এই যে চাউল।
ডাউল খালি তেলে দিতে
এটা সাদা ভাত হবে গরম গরম।
তেল নাই, এই চলে যাও।
আমি বাসি তো তোর
না,
নেমে গেল নিচে।
যাও যাও, পাঁচ পাঁচ যাও।
ফোন দিছি
আজ জুল দেশে ফরিদপুর
তোমার কনে
জুম করছো? এই জুম করছো?
কি কয় সেদিনকে টেস্ট টেস্ট করে এলে তার সাথে, তাও তো সে 1 ঘন্টার ভিতর চলে তার সেখানে গেছে।
জানি না আজকে কি
তুই মনে হয় ঘুরিয়ে বেড়াচ্ছে।
ব্যাস, অনলি 5 সেকেন্ড 7।
পড়ছে না।
তোমার খাওয়াবে কি হবে?
না,
মুড়ি
হ্যাঁ মামি, টমেটো সস দেন আনতে।
খাবা না, খাবা না,
কি কি করবেন অনেক বসে বসে?
আমি তো একটু ভিডিও বানাই।
ও
আমাদের কোনো কাজ নেই।
ওই যে আলো কোন দিয়ে আলো।
কি দেখাবা?
Tomato sauce.
সব বাড়ি বাড়ি হয়েছে না হচ্ছে একবারে করবেন কেন?
দেখি তো আবারও
কাটে দে, কাটে দিয়ে এবার বেরেস্তা দেবো।
ওকে।
বুলাগাটা ভরে গেছে, এই দেখুন, এই দেখুন কয়টা বুলাগা পাচ্ছে।
মাঝে মামির একটু বেশি করে ভিডিও কর।
আবার রে বুলাগার
কয়েল নিয়ে আসলে ভালো হতো মশার।
ওটা আর বহুত দেরি। ভিডিও কর আইজুল।
ফালতু একটা ছেলে।
ওই যে কারণে খেকমে ছাড়া জামা ছেলে কেউ দেখতে
না না, এইগুলো আমি পছন্দ করি না। আমি অপরিষ্কার জিনিস আমি আমার কাছে কোনো ইয়ে নাই।
আইজুল নে, এই যে এখান তো মাইন্ড ফার্স্ট কালার ঠিক আছে না?
তুমি জানতেছো কালার ঠিক না হলে হয় কোনো কথা বললে।
এতক্ষণ বললে যে তুমি রাঁধতেছো। ঠান্ডা। হ্যাঁ, ওর গার সাথে একটু যাবে, হালকা একটু না দিলে
ওইটুকু আবার শুকায় এরকম হয়েছে।
তবে গরম পানি দিলে বেটার হতো এই আর কি।
দিবেন না, দিবেন না তুমি তোকে
পারবা না?
পারবো।
না না,
পানি এলে গরম করে
পি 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 या करे पा वो या करेगा सगा।
ওই সময় গরম করে দিলে এখন গরম থাকে নাকি? দাঁড়াও, গরম ফিরাই ধরে গে গেছে। হ্যাঁ, এমন করে দাও।
ডাল ফুটে আর ওই গোশটাও খুব কম, যদি কম গোশ হয়
তোমার হাত লেগে যাবে না কিন্তু এই এ না
কারণ ও তো
আলগা জায়গা পাখি।
কি সুন্দর করে দাও দাও দাও।
দাও দাও দাও, ওই কটাই দাও, বেশি দিও না। হয়েছে?
একদিন তো বাদাম বাদাম কিনতে গেছি, সেদিন তোকে কেমন বাদাম না বালিতে হাত দিও না,
হ্যাঁ, সরে যাও হালিমা। এবার আসলে বাচ্চারা সরে যাও, বাচ্চারা সরে যাও, এখানে ডিস্টার্ব করো না ডালির কাছে। হ্যাঁ, এবারে কড়াইটা বলছি। বিসমিল্লাহ। হবে না, হবে না, তেল লবণ দিয়ে
হচ্ছে না
আর দিয়ে না।
আম্মু, পিকনিকের মজা কেমন হচ্ছে?
ভালো।
ওমর, ঠিক আছে তো?
সত্যি শুনবা নে কবে, সত্যি কথা এটা। শম্পা মনে হয় 100 বার ফোন দিছে। ওরা নাম কি, ভালো আছো?
কি সুন্দর রোস্ট।
ভালো আছি। শরীর বললে খারাপ। তা না।
ওকে ওকে।
এবার আমার রান্না করে একটা বাটি নিয়ে আসি। ভাত এইটাই আছে।
না বসলে ভিডিও হবে না।
জল খাস না। এটা পেঁয়াজ দাও।
আপনি কি করেন?
আমি রান্না করি সকালে, দুপুরে, রাতে সব সময় রান্না করি। সপ্তাহে 7 দিনই আমি রাঁধি। আর কখনো যদি আমাকে জ্বর হয় তাও আমি জ্বর অবস্থায়ও রান্না করি। জ্বর ভালো হওয়ার পরেও রান্না করি। আবার ধরো কি ওষুধ খাওয়ার আগেও রান্না করি, আবার ওষুধ খাওয়ার পরেও রান্না করি। রাঁধতে রাঁধতে যদি আমার কলিজা ফুসফুস সবই বাইর হয়ে যায় তাও আমি রাঁধি। তারপরে ধরে লাও আমার যদি কখনো হার্ট অ্যাটাক হয়ে যায় তাও আমি রান্না করে।